Hello friends, welcome back to my channel. তো আজকে যেটা আলোচনা করব তোমরা তো বুঝতেই পেরেছো, আসলে YouTube studio on করলে কি সত্যিই কি ভিউ ডাউন হয়? আগে জেনে নিই যে যাদের 5 million, 1 million, 2 million followers আছে তাদের ভিডিওটা কেন ডাউন হচ্ছে। তাদের ভিডিওটা ডাউন হচ্ছে এই শর্ট রিলসের কারণে। অ্যান্ড দ্বিতীয় কথা, আমাদের YouTube studio on করতে বলা হয় না কেন যারা বিগিনার আছো? কারণ YouTube studio on করলে যারা বিগিনার তাদের কখনোই সহজে ভিউ আসে না, যার ফলে তারা বারবার বারবার খালি YouTube studio on করবে অ্যান্ড যার ফলে তাদের কনফিডেন্টটা ডাউন হয়ে যায়। এরকম করে অনেক ইউটিউবার এই লাইন ছেড়ে চলে গেছে, YouTube লাইন ছেড়ে। তো বলা হয় যে YouTube studio on করতে না, কিন্তু YouTube studio on করলে আমাদের ভিউ কখনোই ডাউন হয় না। কারণ YouTube স্টুডিওটা দিয়েছে কী কারণে? আমাদের ইউটিউবারদের সেই ভিডিওটা দেখার জন্য যে ঠিকঠাক চলছে কি না। তো যখন ইচ্ছা খুশি তোমরা YouTube studio on করো। তো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। রেডি থেকো নেক্সট ভিডিওর জন্য।